নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে কিন্তু পুরো কাউন্টার ভিজিটিং। তো প্রথমেই আপনি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো লেডিস কাউন্টার। তো আসুন আমার সাথে দেখুন, এখানে কিন্তু প্রত্যেকটা ভ্যারাইটিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে top, hot pant set, capri set, kurti, palazzo, মানে সব রকমই পাবেন। এখানে পুরোটা লেডিসদের আইটেম রাখা রয়েছে। তো চলুন প্রথমেই আপনাদেরকে একটা ওপেন করে দেখাই। এরকম হট প্যানের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন দারুণ সুন্দর বক্স প্যাকেজিং করা থাকবে। আমি কিন্তু প্রত্যেকটা ওপেন করে আপনাদেরকে দেখাবো না, যেহেতু এটা একটা কাউন্টার ভিজিটিং রয়েছে। তো চলুন আপনাদেরকে একটুখানি একটা মডেল দেখিয়ে দিই। এই দেখুন, ঠিক এরকমই থাকছে, ঠিক যেমন ক্যাটলগ থাকবে ঠিক সেরকমই কিন্তু তার প্রোডাক্টটাও থাকবে। আমাদের কাছে শুধু হট প্যান্ট নয়, আমাদের কাছে কিন্তু ক্যাফরি সেটও এরকম পেয়ে যাবেন। ঠিক যেমন দেখছেন বক্স প্যাকেজিং, ঠিক যেরকম ক্যাটলগ দেওয়া রয়েছে জিনিসটাও কিন্তু সেম সেম পাবেন। তো আপনাদের কেমন কি দরকার সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। এরকম দারুণ সুন্দর কুর্তি কালেকশন পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু ভ্যারাইটিস ভ্যারাইটিস রকমের মধ্যে রয়েছে। আমি একটা ওপেন করে দেখাবো না, তো চলুন তারপরে নেক্সট একটা কাউন্টারে আপনাদেরকে দেখাই, আসুন। তো এখানে দেখতেই পাচ্ছেন এরকম এরকম দারুণ সুন্দর টপ কালেকশন রয়েছে, প্রত্যেকটা ভ্যারাইটিস এখানে রয়েছে। হট প্যান্ট, ক্যাপরি পুরো দারুণ সুন্দর করে সাজানো রয়েছে। আসুন, এটা কিন্তু রয়েছে শাড়ি কাউন্টার। এই কাউন্টারের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন তাঁতের শাড়ি, ছাপার শাড়ি, ফ্যান্সি শাড়ির মধ্যে জিন্স রয়েছে, পেটিকোট রয়েছে, ব্লাউজ পেয়ে যাবেন। এ দেখুন, এটা কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার থাকছে। এরকম আমাদের ট্যাগ ট্যাগটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। প্রত্যেকটার মধ্যে বারোটা সেট থাকবে, বারোটা বারো রকমের কালার থাকছে আর বারোটা বারো রকমের সাইজ রয়েছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবার একটা সুন্দর ছাপা শাড়ির মধ্যে। এটা কিন্তু একদম কটন শাড়ির শাড়ির মধ্যে রয়েছে, যেটা কিনা একদম বেনারসি ছাপার মধ্যে রয়েছে। দারুণ সুন্দর কিনা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তারপর দেখিয়ে দিচ্ছি একটু ফ্যান্সি শাড়ির মধ্যে। এ দেখুন, এটা কিন্তু এরকম এরকম প্যাকেজিং এর মধ্যে থাকবে। দারুণ সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে এরকম গোল্ডেন টোন দিয়ে দারুণ সুন্দর ছাপা ডিজাইন করা রয়েছে। এর মধ্যে কিন্তু ব্লাউজ পিসও আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু প্লাজোটাও এরকম পেয়ে যাবেন। এখানে দারুণ সুন্দর সুন্দর ফ্যান্সি ডিজাইনের মধ্যে টপও রয়েছে এরকম। তো প্রত্যেকটা সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল ভাবে পাবেন। এখানে রয়েছে একদম খাদির মধ্যে শাড়ি, লাইট কালার চাইছেন, ডিপ কালার চাইছেন, কেমন চাইছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেটা আপনাদেরকে দিয়ে দেবো। তো চলে আসুন তারপরে আর একটা কাউন্টারের মধ্যে আপনাদেরকে নিয়ে যাওয়া যাক। এ দেখুন, এখানে কিন্তু প্রত্যেকটা ভ্যারাইটিস কোনো একটা ব্যবসায়ী নিয়েছেন, যেটা এখানে দারুণ সুন্দর করে রাখা রয়েছে। এগুলো প্যাকেজিং চলবে। আসুন এই কাউন্টারের মধ্যে আপনাদেরকে আরো সুন্দর করে দেখিয়ে দিই জেন্টস এর কি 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 কালেকশন আমাদের কাছে রয়েছে। একদম সব থেকে ডিমান্ডেবল যেটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু এরকম গরমের মধ্যে ছেলেদের হাফ প্যান্ট, এরকম ট্রাউজারের মধ্যে রয়েছে। দেখুন গরমে কিন্তু ট্রাউজারটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট যেটা লাগে। তারপরে দেখিয়ে দিচ্ছি কিছু কলার কালেকশনের মধ্যে।
টি শার্ট। এই দেখুন, এরকম দারুণ সুন্দর প্রিন্টেড এর মধ্যে রয়েছে, চেকের মধ্যে থাকবে। প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু আলাদা রয়েছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু সাইজ কিন্তু আলাদা থাকছে, এল এক্সেল ডাবল এক্সেল, চাইলে ট্রিপল এক্সেল পর্যন্তও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। টি শার্ট কালেকশন পাবেন। চলুন তারপরে আর একটা কাউন্টার আপনাদেরকে একটু দেখিয়ে আসি। এটা রয়েছে আমাদের কিডস কাউন্টার, যেখানে আপনারা একেবারে ছোট থেকে ছোট বাচ্চা থেকে শুরু করে একেবারে পনেরো বছর বাচ্চা পর্যন্ত প্রত্যেকটা আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। ছেলেদের মেয়েদের উভয়ের পাবেন। এরকম হাফ প্যান্টের মধ্যে যেটা কিনা সব থেকে বেশি চাইবে আপনার কাস্টমার আপনার কাছে এসে, সেগুলোও পাবেন। প্রিন্টেডের মধ্যে চাইলে প্রিন্টেড পাবেন, আর নন নন প্রিন্টেডের মধ্যে চাইলে নন প্রিন্টেডও কিন্তু এরকম পেয়ে যাবেন। দারুণ সুন্দর ডিজাইন করা থাকবে। এরকম কটনের মধ্যে ফ্রকও কিন্তু পেয়ে যাবেন। আমি কিন্তু প্রত্যেকটা আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি না, প্রত্যেকটা জাস্ট একটু টাচ আপ করে যাচ্ছি। এক একটা জিনিস কেমন ধরনের পাবেন আপনারা, এরকম দারুণ সুন্দর কিন্তু বেবি গার্লদের জন্য কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ছেলেদের দেখে নিন কিছুটা, এরকম ছেলেদের মধ্যেও কিন্তু এরকম দারুণ সুন্দর বক্স প্যাকেজিং এর মধ্যে থাকবে। এই দেখুন, এটা কিন্তু এরকম বক্স প্যাকেজিং এর মধ্যে রয়েছে। প্রত্যেকটা কিন্তু ভ্যারাইটিস আলাদা আলাদা রকমের রয়েছে। তো চলুন তারপরে আর একটা কাউন্টার আপনাদেরকে ভিজিট করিয়ে আসি। এই দেখুন, বাচ্চাদের কিন্তু এরকম দারুণ সুন্দর এরকম রেড এর মধ্যে একটা দারুণ ড্রেসও পেয়ে যাবেন। মানে এক একটা এক এক রকমের রয়েছে, প্রত্যেকটা ইউনিক ধরনের থাকবে। আসুন তারপরে আরেকটা কাউন্টার আপনাদেরকে ভিজিট করে দিই। এটা রয়েছে কিন্তু আমাদের আন্ডার গার্মেন্টস এর জায়গা, যেটা কিনা আমাদের কাছে আন বান আর শান হয়ে রয়েছে। প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, কিন্তু জকিও পেয়ে যাবেন, সেই ভ্যারাইটিসও কিন্তু আপনারা আমাদের ভিডিওতে পেয়ে থাকবেন। আসুন তারপরে আরেকটা কাউন্টার আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে রয়েছে প্রত্যেকটা কিন্তু ব্রা, এখানে প্রত্যেকটা ডিজাইন নাম্বার রয়েছে। রূপার মধ্যে চাইলে রূপার মধ্যে পাবেন, বডি কেয়ারের মধ্যে চাইলে বডি কেয়ারের মধ্যেও পেয়ে যাবেন আমাদের কাছে। আর এখন সব থেকে বেশি সব থেকে বেশি যেটার উপর আপনারা জোর দেবেন সেটা রয়েছে কিন্তু ঈদ স্পেশাল লুঙ্গি, যেটার মধ্যে প্রত্যেকটা ভ্যারাইটিস প্রত্যেকটা নাম্বারিং কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারানা রয়েছে, লাট্টু রয়েছে, সাতশো ছিয়াশি রয়েছে, না ট্রিপল নাইন রয়েছে, মানে কি চাইছে আপনার কাস্টমার আপনার কাছে সেই ধরনের জিনিসও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরেও রয়েছে কিন্তু এরকম স্যুট পিস কালেকশন, দেখে নিন প্রত্যেকটা কিন্তু দারুণ সুন্দর প্যাকেজিং এর মধ্যে রয়েছে, প্রত্যেকটা দারুণ সুন্দর কালারের মধ্যে আর সুন্দর ডিজাইন করা রয়েছে। আমাদের কাছে কিন্তু গণপতি স্যুটও আপনারা আমার আমাদের কাছে পেয়ে যাবেন, এরকম বান্ডিলের মধ্যে করে থাকবে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা আমাদের কাছে এরকম প্রত্যেকটা ধরনের ভ্যারাইটিস পেয়ে যাবেন, শার্ট পেয়ে যাবেন। মানে বিদ্যাসাগর টেক্সটাইলে আপনি কি পাচ্ছেন না সেটা আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা সেই ঘাটতি পূরণ করব। কোথায় অসুবিধা হচ্ছে সেটাও অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে eight one triple zero three four double one seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা প্রত্যেকটা সমস্যা কিন্তু আমাদেরকে জানাতে পারেন, আমরা সেই সমস্যার সমাধান আমরা করব। তো আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ঠিকানা রয়েছে কলকাতা, যেটা আপনারা যদি হাওড়া হয়ে আসেন তাহলে শিয়ালদার দিকে যেতে যে কোনো বাসে উঠবেন আর বলবেন একশো সাতচল্লিশ এমজি রোড হোয়াইট হাউস হোটেলের সামনে যাবেন। ওখানে এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা চলছে এই নাম্বারে কল করলে কিন্তু আমরা প্রত্যেকটা জিনিস আপনাদেরকে বলে দেবো, সুন্দরভাবে আপনাদেরকে গাইড করে নেব। আপনারা যদি শিয়ালদা হয়ে আসেন তাহলে হাওড়াগামী যত বাস রয়েছে যে কোনো একটা বাসে উঠে সেম প্রসেস রয়েছে, একশো সাতচল্লিশ M G road White House hotel আসবেন, ওখানে এসে ফোন করলেই আমরা গাইড করে নেব। আপনারা যদি ব্যান্ডেল কাউন্টারে আসেন তাহলে ব্যান্ডেল জাংশনে নামবেন, নেমে ওখান থেকে আমাদেরকে কল করবেন, আমরা গাইড করে নেবো। তারপরেও আমাদের ঠিকানা রয়েছে ব্যান্ডেল বাজার, নিমতলা গলি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা ভাবছেন যে আমরা এতটা দূর যেতে পারছি না, তাদের জন্য বলছি আমাদের ভিডিও কলিং অপশনও কিন্তু রয়েছে, আপনারা কিন্তু ভিডিও কলিং করেও আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।